বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটা গাড়ল ফার্মে। তো গাড়ল ফার্মে কেমন প্রফিট কি হয় সেটা জানাবো আজকে। এই যে আমার সঙ্গে যে কাকুটা রয়েছে, ইনি কিন্তু একটা থেকে শুরু করছিল, একটা গাড়ল থেকে। এখন এনার কাছে রয়েছে 35টা গাড়ল, আর 1.5 বছরের মধ্যে উনি 35টা গাড়ল করেছে। কিভাবে করছে আজকের মধ্যে জানাবো। তো ভিডিওটা শুরু করার আগে আপনাকে দেখে দিই, এদিকে ফার্ম রয়েছে এবং এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর যে গাড়লগুলো রয়েছে, পুরো dumba মতো গাড়লের সাইজ দেখতে পাচ্ছেন। এক একটা গাড়লের ওজন প্রায় হয়ে যাবে 70 কেজি 50 কেজি এরকম ওজন হয়ে যাবে, তাই না? হবে কি না? হয়ে যাবে। তো আমরা কিন্তু জেনে নেবো ইনার পরিচয়, ইনার ফার্মটা কোন জায়গায় রয়েছে। তো আপনার ফার্মটা কোন জায়গায় যেতে আছে একটু বলে দিতেন।
পোস্ট পলাশি, জেলা নদিয়া, থানা কালীগঞ্জ।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর গাড়ল। আমি কিন্তু অনেক কষ্ট করে আজ এখানে এসেছি, আপনার সামনে ভিডিওটা তুলে ধরতে পারছি। তো অবশ্যই আপনারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করুন। এই ধরনের ভিডিও আপনার সামনে নিয়মিত আসতে থাকবে। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
মালিকের আশীর্বাদে ভালোই আছে।
আচ্ছা, আপনার তো এখানে প্রচুর ভেড়া দেখতে পাচ্ছি। এখানে সব কি নসলের ভেড়া আছে?
গাড়ল।
গাড়ল ভেড়া, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়লের রয়েছে সব। আচ্ছা, তো আমরা কিন্তু ভিতরে যাবো, ভিতরে যাবো বন্ধুরা আমরা সমস্ত কিছু জানবো। কাকা কিন্তু 2.5 বছর ধরে গাড়ল চাষ করছেন। এই যে দেখতে পাচ্ছেন এদিকে সব গাড়ল রয়েছে। এখন আপনার কাছে কতগুলি গাড়ল রয়েছে?
এখন 35টা আছে।
35টা।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো কি গাড়লের বাচ্চা নাকি?
হ্যাঁ, এগুলো গাড়ল বাচ্চা।
পুরো সাদা কালারের মধ্যে আসছে। এই কালারটা এরকম আসার কারণ কি?
ও মেড়া যেরকম কালার ও সেই কালারে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে গাড়লের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দুধের গরু রয়েছে নাকি?
হ্যাঁ, দুধের গরু রয়েছে।
আপনারা দুধের গরু চাষ করছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি যে ভেড়া চাষ মানে গাড়ল চাষ করছেন এবং গরু চাষ করছেন, ভালো কোনটা?
এখন ভেড়া চাষেই ভালো, খরচা এখন নাই তো।
ভেড়া চাষেই ভালো, খরচা কম।
খরচা কম।
আচ্ছা, খরচা কম বলতে মানে কিভাবে পালন করছেন আপনি?
মাঠেও একবার চড়িয়ে আসে, আর ওই আবড় দিয়ে গমের ময়দা, ভুট্টো, ম্যাচ এইসব পাইল করে খাওয়াই একবেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি আপনার মানে গাড়ল থাকার মানে রুম নাকি?
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা, রুমটা দেখে নিন। আচ্ছা, মাচা পদ্ধতি করছেন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মাচা পদ্ধতি বন্ধুরা দেখে নিন, রুমটা করা হয়েছে এবং এখানে অনেকগুলোই প্রায় রয়েছে। প্রায় আপনারা তো এখানে 30খানার বেশি গাড়ল রয়েছে নাকি?
হ্যাঁ, 35টা আছে টোটালে।
35টা।
হুম।
তো বন্ধুরা দেখে নিন, 35টার মতো গাড়ল আছে। আর প্রতিটা গাড়লে কিন্তু কোয়ালিটি খুবই সুন্দর, পুরো দুম্বার মতো। দুম্বার যে মানে বডি স্ট্রাকচারটা হয় বন্ধুরা দেখে নিন, পুরো দুম্বার মতো বডি স্ট্রাকচার এবং ব্যাপক। আচ্ছা, এগুলোর কি রোগ প্রতিরোধ কেমন আছে? রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো কি খারাপ?
রোগ প্রতিরোধ খোয়াটা বেশি নেই, ভালোই আছে।
মানে রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালোই আছে, তাই তো?
পুরো। হ্যাঁ।
আচ্ছা, এই গাড়লে কি কি রোগ দেখা যায় বেশিরভাগ, কি সমস্যা দেয়?
ওই সমস্যা বলতে ওই পায়ে সমস্যাটা বেশি দেখায়, পা ওই খুঁড়াইতে একটু ব্যথা হয়।
আচ্ছা, খুরের সমস্যা, তাই তো? আচ্ছা আচ্ছা, খুর ব্যথা হয়ে যায় বেশি হাঁটা চলা করার কারণে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো খুরের সমস্যাটা বেশি হয়। তো এই যে গাড়ল আপনি চাষ করছেন, তো এই গাড়ল কতদিনে মানে একটা বাচ্চা প্রসব করে?
6 মাসে।
6 মাসে। আচ্ছা, তাহলে কি বছরে দুবার না 12 মাস মধ্যে দুবার?
হ্যাঁ, বছরে দুবার। ওই মোটামুটি মাসখানেক থাকে।
মাঝখানে গ্যাপটা, তাই তো?
হ্যাঁ,
মাঝখানে বাদে আবার হেঁটে এসে যায়।
হ্যাঁ, হেঁটে এসে যায়।
আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু আপনার সুন্দর সুন্দর গাড়ল মানে দেখতে পাচ্ছি আমি। আচ্ছা, এই গাড়লের আপনি যখন চাষ শুরু করছিলেন, মানে কিভাবে শুরু করছেন, কটা থেকে শুরু করছিলেন আপনি?
আমি প্রথমে একটা থেকে শুরু করেছিলাম, যে তারপরে টোটালে আমি ভেড়া কিনেছিলাম 20 পিস, 1 লাখ টাকায় কিনেছিলাম।
আচ্ছা আচ্ছা, 20 পিস 1 লাখ টাকা কিনেছিলেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে 20 পিস 1 লাখ টাকায় ভেড়া কিনেছিলেন, তো প্রথমে একটাতে শুরু করছিলেন। আচ্ছা, একটা তখন কততে কিনছিলেন?
হ্যাঁ,
যখন প্রথমে একটা কিনছিলেন?
একটার দাম 9,000 টাকায় কিনে এনেছিলাম।
একটা 9,000, একটা 9,000 নিয়েছিলেন, তারপরে 20 পিস একসঙ্গে নিয়েছিলেন, তখন কিন্তু মোটামুটি আপনার
হ্যাঁ, না 20 পিস না, তারপরে কিনলাম 3 পিস।
3 পিস,
হ্যাঁ, তারপরে কিনলাম 13 পিস।
তারপর 13 পিস।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি 1 লাখের মধ্যে হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, তখন বাচ্চা কিনছিলেন না বড়?
সব বড় কিনছিলাম।
বড় কিনছিলেন।
হুম।
আপনি যে গাড়ল চাষ করছেন, এইটা মানে আপনি মার্কেটিং কতদিন বাদে করছেন?
আচ্ছা, ওই 6 মাস পর।
6 মাস পর। 6 মাসের বাচ্চাকে আপনি বাচ্চা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করে।
আচ্ছা, বাচ্চা বিক্রি করেন। বন্ধুরা যেমন দেখছেন এখানে বাচ্চা খুবই কম রয়েছে। আচ্ছা, এইটা ক মাসের বাচ্চা?
এটা এটা 2 মাসের বাচ্চা।
হ্যাঁ, 2 মাসের বাচ্চা এটা?
হুম
সত্যি বলছেন না বেশি?
হুম।
এটা বেশি আমার।
এটা 2 মাসের হবে, এটা 2.5 মাসের হবে।
আচ্ছা, এটা 2.5 মাস।
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা আবার দেখে নিন, 2 মাস 2.5 মাসের গাড়ল দেখুন কত বড় বড় গাড়ল। 2 মাস 2.5 মাসের গাড়ল এত বড়?
হুম।
আচ্ছা, আর 4-5 মাসের যেগুলো গাড়ল? আচ্ছা, এইটে বন্ধুরা আবার দেখে নিন 5 মাসের গাড়ল।
এটা হুম, 5 মাসের কাছে।
আচ্ছা,
তারপরে দেখে এটা।
এইটাও আছে।
হুম,
তো বন্ধুরা একটা আছেন 5 মাসের গাড়ল একবার দেখে নিন। আচ্ছা, 5 মাসের গাড়ল আপনারা কি দামে বিক্রি করছেন?
মেড়াগুনা 6,000 আর এইগুলা 5,000।
আচ্ছা কাকু, মেরা বলতে কি বোঝায়?
মেড়া বলতে যে কোনো বেটা ছেলে ওইগুলা।
ওইগুলোর দাম কি বলছেন?
ওইগুলা 6 মাস হয়ে গেলে 6,000 7,000 টাকায় বিক্রি হয়।
6 মাসে, তাই তো?
হ্যাঁ, 6 মাসে।
6 মাসে 6,000 7,000। আচ্ছা, যেগুলো হচ্ছে ফিমেল,
ওগুলা ওই 4,000 5,000 এরকম।
ফিমেল 6 মাসে 4,000 5,000। আচ্ছা আচ্ছা, এগুলো কি মাংসের জন্য কোথায় বিক্রি হয়? এখানে মাংস মার্কেটে কেউ?
ও মার্কেটে ব্যাপারীরা কিনে নিয়ে যায়।
আচ্ছা, ব্যাপারীরা কিনে নিয়ে যায়। আচ্ছা, মোটামুটি গারলের মার্কেটে মানে কোথায় রয়েছে এগুলো, কোথায় যায় আর কি, কিনে নিয়ে যায় যে?
কিনে নিয়ে গিয়ে ওরা বেতুয়া ধুবুলিয়া হাটে বিক্রি করে, আবার এখানে বাজারে কষাই থাকে দেয়।
আচ্ছা, বেথুয়া ধুবুলিয়া হাটে বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা কাকা, এই যে গাড়ল ফার্ম কেউ যদি করতে চায় তাকে কত টাকা পুঁজি নিয়ে শুরু করতে হবে?
মোটামুটি ফার্মটাই তো 30,000 টাকা খরচা হবে।
ফার্মটা 30,000 টাকা খরচা।
হ্যাঁ,
বন্ধুরা আবার দেখেন, গারলের ফার্ম তৈরি করতে হলে 30,000 টাকা খরচা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ধরনের ফার্ম তৈরি করতে হবে। আর মানে কটা গারল থেকে শুরু করতে হবে?
ও 4-5টা গাড়ল থেকে শুরু করতে হবে।
4-5টা গারল থেকে। আচ্ছা, 4-5টা গারল থেকে শুরু করলে মোটামুটি সে একটা ফার্ম শুরু করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে একটা গারলের বাচ্চা কটা করে হয়?
একটা গাড়লের বাচ্চাও একটা করেই হয়।
গারলের বাচ্চা একটা করে দেয় দুম্বার মতো নাকি?
হ্যাঁ, দুম্বার মতন একটা করে।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ছোট ছোট তিনটে বাচ্চা রয়েছে, এই তিনটে বাচ্চাই কি মানে তিনটে গারলের?
না, কচিত কারণে দুটো হয়, এই দুটো একটা বাচ্চা আর ওটা একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখে নিন, এই দুটো কিন্তু একটা ধাড়ি আর ওইটা কিন্তু একটা ধাড়ি। মোটামুটি খুব নসিবের কারণে দুটো বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ
বেশিরভাগের একটাই আছে। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন মানে গারল একটা করেই বাচ্চা দেয়, তাই তো?
হ্যাঁ, একটা করে বাচ্চা হয়।
আচ্ছা, আর যদি দুটো করে বাচ্চা যে আসে ওগুলোর কি কারণ?
ওগুলো ওই দেশি মেড়া ক্রস করলে দুটো করে বাচ্চা হবে, দুটো তিনটে করে।
আচ্ছা, দেশি ভেড়ার সঙ্গে ক্রস করতে, দেশি ভেড়ার সঙ্গে ক্রস থাকলে সেটা দুটো করে বাচ্চা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি কি শুধু গারল চাষ করছেন না আরো কিছু চাষ করছেন?
ও গাড়ল চাষ আর ওই গরু চাষ।
আচ্ছা, গারল আর গরু। আচ্ছা, আপনি যে গারল চাষ করছেন না, আপনি এ থেকে কত টাকা পুঁজি আপনি এ থেকে উপার্জন করতে পারছেন?
মোটামুটি 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা উপার্জন হয়েছে, তাই তো?
আর এই ভেড়া কিছু বেরিয়েছে।
আচ্ছা, গারল কিছু বেড়েছে, তাই তো? মোটামুটি আপনার 20টা ছিল, এখন 35টা হয়েছে।
হ্যাঁ
আপনার এখন পর্যন্ত 1.5 লাখ টাকা উপার্জন হয়েছে। আর আপনি খরচা করেছেন এর পিছনে 1 লাখ টাকা মতো নাকি?
হ্যাঁ
1 লাখ টাকা মতো খরচা করেছেন যখন কিনেছিলেন, 20টা কিনছিলেন তো, 1 লাখ টাকা খরচা করেছেন।
হ্যাঁ হ্যাঁ।
এক বছরে আপনার 1.5 লাখ টাকা পুঁজি বেড়েছে এবং আরো 10টা গাড়ল 15টা গাড়ল বেড়ে গেছে, মানে 35 টাকাটা আপাতত কাছে।
হুম হুম।
আচ্ছা, আর এই সেটটা খরচ আপনার 30,000 টাকা আলাদা। পুরোটাই আপনার যা এর পিছনে খরচ হয়েছে সেটা আপনার সব বেরিয়ে পড়ছে।
হ্যাঁ।
আর এইগুলো যা আছে আপনার প্রফিটের উপরে, সব প্রফিটের উপরে।
হ্যাঁ, এগুলো যাচ্ছে প্রফিটের উপরে,
আর এর আলাদা কোনো খাওয়া দাওয়া খরচ বেশি নেই।
না, এর খাওয়া দাওয়া খরচ এমন কিছু বেশি নেই।
আচ্ছা, মোটামুটি এইগুলো আপনি কি মাঠ থেকে মানে কেটে নিয়ে আসেন নাকি
হ্যাঁ, মাঠ থেকে কেটে নিয়ে আসি।
মাঠ থেকে?
হুম।
আচ্ছা, এর খাওয়ার জন্য কি আলাদা কোনো চাষবাস করতে হয়, যে ঘাস চাষ?
হ্যাঁ, ওই লিপার ঘাস, গ্যামা, তারপরে এই, হ্যাঁ।
আচ্ছা, নেপিয়ার ঘাস। আচ্ছা আচ্ছা, নেপিয়ার ঘাস ক্যামা, তাই তো?
হুম।
এগুলো মোটামুটি চাষ করতে হয়।
হ্যাঁ, তারপরে এবারে জয় ঘাস, এবার
আচ্ছা কাকু, আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, এই মানে গাড়ল চাষের কিছু সম্পর্কে জানতে চায় বা আপনাদের কিছু গাড়ল নিতে চায়, তো যোগাযোগ কিভাবে করবেন আপনার সঙ্গে?
যোগাযোগ মোবাইল নম্বর নিয়ে যেতে হবে।
মোবাইল নাম্বারটা একটু বলুন আমার ভিউয়ার্সরা জেনে।
79 08 96 64 32।
79 08 96 64 32। তো বন্ধুরা, কাকুর নাম্বার স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, কাকু বলে দিল। আর এখানে কিন্তু গাড়ল রয়েছে, আপনারা মনে যদি করেন তাহলে এখান থেকে গাড়ল নিয়ে যেতে পারেন। আর আজকে ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি, দেখা হবে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।